আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। চলতি বছর ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিয়াত্তর হাজার ছাড়িয়েছে। আবহাওয়ার কারণে কমছে না ডেঙ্গুর প্রকোপ, বলছেন বিশেষজ্ঞরা। সচেতনতার উপর গুরুত্ব আরোপ। ডেঙ্গু প্রতিরোধে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা ও সমাজের সচেতন ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান স্বাস্থ্য উপদেষ্টার। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ সরকার, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দিনব্যাপী নানা আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পঁচাত্তর বছর পূর্তি উদযাপন। গাজায় যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের। এবং হংকং ইন্টারন্যাশনাল সিক্সেস ক্রিকেটের প্রথম কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে চুয়ান্ন রানে হেরেছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। রাজধানী সহ সারা দেশে বেড়েই চলেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা ছিয়াত্তর হাজার পাঁচশো চোদ্দ জন, আর মৃত্যু হয়েছে তিনশো সাত জনের। জ্বরের চার থেকে পাঁচ দিন ডেঙ্গু রোগীদের জন্য অনেকটা ভয়ের। জ্বর থাকুক বা না থাকুক, এই সময়টায় বড় ক্ষতির কারণ ডেন টু সেরোটাইপ ভাইরাস। এদিকে আবহাওয়ার কারণে ডেঙ্গুর প্রকোপ কমছে না বলে জানিয়েছেন কীটতত্ত্ববিদরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সারা দেশে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ কমছেই না। প্রতিদিনই ডেঙ্গুর লক্ষণ নিয়ে হাসপাতালে ছুটে আসছেন আক্রান্ত রোগীরা। সেই সাথে বেড়েছে মৃত্যুর সংখ্যা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর এ পর্যন্ত মৃত্যু হয়েছে তিনশোরও বেশি মানুষের, আর আক্রান্তের সংখ্যা প্রায় আশি হাজারের কাছাকাছি। ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়লেও মশক নিধনে নেই কোনো আয়োজন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা ও কীটতত্ত্ব বিভাগ জানিয়েছে, শুধু অক্টোবর নয়, চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত থাকবে ডেঙ্গুর ভয়াবহতা।
অক্টোবর মাস জুড়েই ডেঙ্গুর প্রকোপ থাকবে। শুধুমাত্র অক্টোবর নয়, নভেম্বর এবং ডিসেম্বরেও এবছর বাংলাদেশে প্রচুর মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার একটি ঝুঁকি আছে। শুধুমাত্র ঢাকায় নয়, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা শহর, উপজেলা শহরেই এখন এডিস মশার ঘনত্ব আছে, যারা ডেঙ্গু ছড়ানোর জন্য অত্যন্ত উপযোগী মাত্রায় আছে।
চিকিৎসকরা বলছেন, মশক নিধনে কার্যকর উদ্যোগ না থাকায় বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। এবছর ডেঙ্গুর মোট চারটি ধরনের মধ্যে ডেন্টু সেরোটাইপ ধরন বেশি লক্ষ্য করা যাচ্ছে। সময়মতো চিকিৎসকের পরামর্শ না নেওয়ায় বাড়ছে প্রাণহানির সংখ্যা। তাই ডেঙ্গুর উপসর্গ যেমন জ্বর, সর্দি, কাশি, শরীর ব্যথাসহ বিভিন্ন উপসর্গ দেখা দিলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের।
জ্বর হলে যেটা করতে হবে, পেশেন্টকে একদিন বা দুই দিনের মধ্যে নিকটবর্তী কোনো একটা হসপিটালে যেতে হবে, কোনো একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। তারা দেখে আইডেন্টিফাই করবেন যে এটা কোন দিকে আগাচ্ছে, এটা কি ফ্লু নাকি চিকুনগুনিয়া না ডেঙ্গি। সেই অনুযায়ী তারা প্রথমে ইনিশিয়াল ইনভেস্টিগেশন করবেন তিন দিনের মধ্যে। ওয়ার্নিং সাইন, বমি, পাতলা পায়খানা বা তীব্র কাশি, পেটে ব্যথা, সেগুলো থাকলেও ডাক্তারের কাছে যাবেন, ওনারা দেখবেন, দেখে সাজেশনটা দিবেন।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মশক নিধনে রাজধানীতে যে ধোঁয়া স্প্রে করা হয় তা যথেষ্ট নয় উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, মশক নিধনে প্রয়োজন সমন্বিত উদ্যোগ গ্রহণ ও ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধি। Shariful Islam, B T V news, Dhaka.
আজ জাতীয় প্রতিষেধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠান নিপসমের একান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে আজ রাজধানীর মহাখালী ক্যাম্পাসে দিনব্যাপী বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, জলবায়ু পরিবর্তন, অ্যান্টিবায়োটিক প্রতিরোধ, সংক্রামক বা অসংক্রামক রোগের ক্রমবর্ধমান ঝুঁকির মতো নতুন পরিস্থিতি মোকাবেলায় নিপসমের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। নিপসমের প্রতিষ্ঠা বার্ষিকীর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রতিষেধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠান নিপসমের পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন সহ নিপসমের সকল অনুষদবৃন্দ, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। পরে অনুষ্ঠানে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপদেষ্টা আরও বলেন, ডেঙ্গু প্রতিরোধে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা ও সমাজের সচেতন ব্যক্তিদের এগিয়ে আসতে হবে।
মানুষকে কেন্দ্র করে যেই গবেষণায় আমাকে ফল দিবে এবং সেটা বাস্তবে আমরা করব। যদি করতে না চায় সেখানে বাধ্য করার চেষ্টাটাও আমাদের করতে হবে। ডেঙ্গু পরীক্ষা এটা ফ্রি করে দেওয়া হয়েছে। এখানে আমাদের প্রত্যেককেই সচেতন হওয়ার দরকার, যাতে আমরা আমাদের জায়গা থেকে কোথাও যেখান থেকে জঙ্গি মশাটা হচ্ছে সেটা যাতে জন্মাতে না পারে। এখন যেটা বলা হচ্ছে ডেঙ্গুর যে মশা ক্যারেক্টারটা চেঞ্জ করে হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক যেমন রেসিস্ট হয়ে গেছে, ওই ডেঙ্গু এরকম হয়ে গেছে। কাজে কানাডার একটা গ্রুপ এটা পরীক্ষা করছে।
ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। আজ রাজধানীর একটি হোটেলে প্রেস কনসাল্টিং শীর্ষক এক সংলাপে অংশ নিয়ে প্রেস সচিব শফিকুল আলম এই কথা বলেন। তিনি বলেন, দ্বিমত থাকবেই, এরপরও আমাদের ঐক্যমত্যে পৌঁছে সিদ্ধান্ত নিতে হবে। গণভোট নিয়ে রাজনৈতিক দল ঐক্যমত্যে না এলে সিদ্ধান্ত নেবে সরকার। এটা দ্রুতই হবে, যাতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা না থাকে। তিনি বলেন, জুলাই চার্টারে সকল বিষয় উঠে এসেছে। রাজনৈতিক দলগুলো তাদের সুচিন্তিত মতামত দিয়েছে। মোট চার হাজার পাতার রেকর্ড করা হয়েছে, পাশাপাশি ভিডিও রেকর্ড করা হয়েছে। এই আলোচনা নির্বাচনের পরও আবার শুরু হতে পারে। তিনি আরও বলেন, সব জায়গায় নির্বাচনের আবহ তৈরি হয়েছে, একটি সুন্দর ভোট হবে।
আপনি আপনি একটা কথা বলবেন, আরেকজন একটা কথা বলবে, তারপরে এর দ্বিমতের ভিত্তিতে আমরা একটা কনসেনসাসে যেয়ে তারপরে একটা ডিসিশন হবে। তো এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নিবে এবং এটা খুব দ্রুতই হবে, এমন না যে অনেকদিন ধরে পরে যে এটা হবে। আর একটা হচ্ছে যে যাতে করে ইলেকশন রিলেটেড কোনো ধরনের কোনো অনিশ্চয়তা যাতে না থাকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে গ্র্যান্ড রিইউনিয়ন উদযাপিত হচ্ছে। দিনব্যাপী এই আয়োজনের সূচনা হয় দেয়ালিকা ও ফলক উন্মোচন এবং র্যালির মাধ্যমে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের জীবনের স্মৃতিচারণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিস্তারিত কাজী শারমিন ইসলাম মেধার রিপোর্টে।
ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে গ্র্যান্ড রিইউনিয়নের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। প্রধান বিচারপতির মা জাতীয় অধ্যাপক সুফিয়া আহমেদ ছিলেন এই বিভাগের সাবেক অধ্যাপক। মায়ের স্মৃতিচারণ করেন প্রধান বিচারপতি।
My mother speaks of the heady days of the late nineteen forties, when she found herself doing rather well in her intermediate examination. She was ranked eighth among the successful candidates, securing A letter in Islamic history and culture to boot.
বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়াজ আহমেদ খান জানান, সমাজের বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদান রেখে চলছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। এছাড়া বিশ্ববিদ্যালয় অ্যালামনাইকে আরও কার্যকর ও শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
So I see this event to be a celebration of institution building. আপনি শুধু ইসলামিক ইতিহাসের সংস্কৃতি বিভাগের কথা বলছি, আপনি শুধুমাত্র প্রতিষ্ঠান হিসেবে টিকে আছেন তাই না, আপনি সমাজে অবদান রাখছেন। You have left an imprint as you walk the history. This is one of the most reputable components of the University of Dhaka.
কলা অনুষদের ডিন ও এই বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান জানান, দু হাজারেরও বেশি প্রাক্তন শিক্ষার্থীরা অংশ নিয়েছে এই রিইউনিয়নে। এছাড়া বিভাগের কৃতি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে বৃত্তি প্রদানের উদ্যোগ নিয়েছে কলা অনুষদ।
আমরা এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রীতিমাফিক আমাদের অ্যালামনাই পরিবারের এসএসসি, এইচএসসি পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদেরকে আমরা সম্মাননা প্রদান করে থাকি। বিভাগের প্রথম স্থান অধিকারকারী শিক্ষার্থীদের আমরা সম্মাননা প্রদান করে থাকি। পিএইচডি ডিগ্রিধারী যে সমস্ত শিক্ষার্থী আছেন তাদেরকে, এমফিল ডিগ্রিধারী তাদেরকে সম্মাননা দিয়ে থাকি। এর সাথে এবছর আমাদের যুক্ত হয়েছে পঁচাত্তর বছর উপলক্ষে আমাদের পঁচাত্তর জন শিক্ষার্থীকে আমাদের বৃত্তি, এককালীন বৃত্তি প্রদান।
বিভাগীয় চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ প্রাক্তন ছাত্র সমিতির সভাপতি অধ্যাপক শবনম শেহরাজ চৌধুরী, পঁচাত্তর বছর পূর্তি উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। পরে বিভাগের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি প্রদান করা হয়। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
চালু হলো রাজধানীর টিটিপাড়ায় নির্মিত ছয় লেনের রেলওয়ে আন্ডারপাস। জনসাধারণের জন্য খুলে দেওয়ার পর শুরু হয়েছে এই যান চলাচল। ফলে মানুষের দীর্ঘদিনের চরম দুর্ভোগ আর ট্রেন এলে রেল ক্রসিংয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্টের অবসান হলো। শনিবার সকালে আন্ডারপাসটি উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ। এ সময় উপস্থিত ছিলেন অপর বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। আন্ডারপাসটির নিচ দিয়ে ছয় লেনের রাস্তার মধ্যে চার লেনে চলবে যান্ত্রিক যানবাহন। পাঁচ মিটার উচ্চতার গাড়ি নির্বিঘ্নে চলাচল করতে পারবে। আর দুই পাশে রিকশা, সাইকেলের আলাদা লেনের পাশাপাশি পথচারীদের জন্য রাখা হয়েছে ফুটপাত। এখন থেকে উপরে রেল আর নিচে অন্যান্য যানবাহন বাধাহীনভাবে চলাচল করবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী খুব শীঘ্রই মোতায়েন করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি বোমা বর্ষণে বিপর্যস্ত এই ফিলিস্তিনি ভূখণ্ডে বর্তমানে মারাত্মক মানবিক সংকট চলছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এই সপ্তাহে গাজায় দুই বছরের জন্য একটি অন্তর্বর্তী প্রশাসন ও স্থিতিশীলতা বাহিনীর অনুমোদন নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছে। এই বাহিনী মূলত নাগরিক সুরক্ষা, সীমান্ত নিরাপত্তা এবং ফিলিস্তিনি পুলিশ প্রশিক্ষণের দায়িত্বে থাকবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, গাজায় যে কোনো বাহিনীর অবশ্যই পূর্ণ আন্তর্জাতিক বৈধতা থাকতে হবে, যাতে তারা ফিলিস্তিনের সহায়তা করতে পারে। এদিকে ফিলিস্তিনের গাজায় জাতি হত্যার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে তুরস্ক গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গতকাল ইস্তাম্বুলের প্রসিকিউটরের কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই খবর জানানো হয়। তুরস্ক অভিযোগ করেছে যে ইসরায়েল দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে গাজায় জাতি হত্যা ও মানবতা বিরুদ্ধে অপরাধ চালিয়ে যাচ্ছে। এই গ্রেফতারি পরোয়ানা জারির তালিকায় মোট সাঁইত্রিশ জন সন্দেহভাজন রয়েছেন। যদিও বা ইস্তাম্বুলের প্রসিকিউটরের কার্যালয়ের বিবৃতিতে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়নি, তবে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎস, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গভির এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জামির। বিশ্বজুড়ে যখন ফিলিস্তিনের মানুষের ওপর চলমান হত্যাযজ্ঞ ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠেছিল, তখন সেই কণ্ঠস্বরের সঙ্গে যুক্ত হয়েছেন অনেকেই। তাদের মধ্যে কেউ ছাত্র, কেউ লেখক, কেউ বা আবার সাংবাদিক। বিটিভি নিউজের ধারাবাহিক ভয়েস ফর প্যালেস্টাইনের আজকের প্রতিবেদনে আমরা বলবো এমন দুজনের কথা যারা নিজ নিজ অবস্থান থেকে সাহসিকতার সঙ্গে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন। প্রতিবেদনটি তৈরি করেছেন আমাদের সহকর্মী গোলাম মুর্তজা।
নিউ ইয়র্ক ইউনিভার্সিটির একজন ছাত্র লোগান রোজোস স্নাতক সমাপনী অনুষ্ঠানে তিনি ফিলিস্তিনে চলমান হত্যাযজ্ঞের বিরুদ্ধে নিজের কণ্ঠ তুলেছিলেন। তার বক্তৃতায় তিনি তুলে ধরেন গাজার ভয়াবহ পরিস্থিতি, যেখানে হাজার হাজার মানুষের প্রাণ গেছে।
Ich bin ehrlich gesagt ziemlich durch den Wind wegen dieser Rede. Heute in meinem Herzen sitze und mich an Sie alle wende, leiten mich meine moralischen und politischen Verpflichtungen zu der Aussage, dass das Einzige, was in dieser Zeit und vor einer so großen Gruppe angemessen ist, die Anerkennung der Gräueltaten ist, die derzeit in Palästina geschehen.
সত্যি বলতে এই বক্তৃতা নিয়ে আমি অনেক দুশ্চিন্তায় ছিলাম। আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আমি ভাবছি এই মহেন্দ্রক্ষণে আমার কি বলা উচিত। আমার বিবেক আমাকে বলছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিলিস্তিনে যা ঘটছে সেটি নিয়ে কথা বলা। গাজায় যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলেছে তা রাজনৈতিক ও সামরিকভাবে যুক্তরাষ্ট্রের সমর্থন পেয়েছে।
Politisch und militärisch von den Vereinigten Staaten unterstützt wird, mit unseren Steuergeldern bezahlt wird und seit achtzehn Monaten live auf unsere Telefone gestreamt wird.
আমাদের ট্যাক্সের টাকায় সেই অস্ত্র, সেই হামলা চালানো হয়েছে। আর গত আঠারো মাস ধরে আমরা সবাই আমাদের ফোনের স্ক্রিনে এই নৃশংসতা দেখেছি।
Und dass ich heute nicht nur über meine eigene Politik sprechen möchte, sondern für alle Menschen mit Gewissen und alle Menschen, die die moralische Verletzung dieser Gräueltaten spüren.
আমি আজ শুধু আমার ব্যক্তিগত মতামতই দিচ্ছি না, আমি সেই সব মানুষের কথা বলছি যারা এই অন্যায়ের কারণে ভেতর থেকে কষ্ট পাচ্ছেন, যাদের বিবেক আহত হচ্ছে।
আমি স্পষ্ট করে বলতে চাই, আমি এই গণহত্যার নিন্দা জানাই, আর যারা এতে সহযোগিতা করেছে তাদের প্রতিও আমার প্রতিবাদ।
Und ich möchte sagen, dass ich diesen Völkermord und die Mitschuld an diesem Völkermord verurteile.
এই সাহসী বক্তব্যের পর বিশ্ববিদ্যালয় প্রশাসন তার ডিগ্রি আটকে দেয়। কিন্তু সামাজিক মাধ্যমে এবং অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীদের কাছ থেকে Logan রোজেসের এই বক্তৃতা বিপুল সাড়া পায়।
Ich möchte sagen, dass der derzeit stattfindende Völkermord.
The real disasters when the theology of the colonizer is to buy into the idea that what happened, what happened in Al-Aqsa is a Palestinian concern.
অন্যদিকে ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানের অনুষ্ঠান Mehedi আনফিল্টার্ডে অতিথি হয়ে আসেন অধ্যাপক ও লেখক Khaled Abu El Fadl.
How complicit are Muslim leaders of abandoning the Palestinians for their own selfish?
তিনি বলেন, গাজায় যে গণহত্যা চলছে তা শুধু ইসরায়েলের কারণে নয়, বরং কিছু মুসলিম দেশের নীরবতা ও প্রত্যক্ষ সহযোগিতার কারণেও তা চলছে।
You know, the genocide could not have happened. And let's be very frank about this.
আচ্ছা, সত্যি বলতে এই গণহত্যা ঘটতই না যদি মুসলমান দেশগুলো নিজেরাই এতে সহযোগিতা না করত।
It is the genocide could not have proceeded and would not proceed today if Muslims were not complicit.
সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে সহযোগিতা করেছে, Jordan নিশ্চিত করেছে যাতে পণ্য সামগ্রী ইসরায়েলে যেতে পারে।
The, the role of the United Arab Emirates in covering for Israel and continuing to supply Israel, the role of Jordan in making sure that goods continue to flow into Israel, the role of Egypt in suffocating and, and uh, uh, laying siege to the Palestinians and helping Israel with this, the role of Saudi Arabia in continuing to talk about uh, the Abraham Accords and the possibilities of peace and the Neom Project and uh, funding Trump, uh, giving him billions and billions of dollars.
মিশর গাজার মানুষদের অবরুদ্ধ করে রেখেছে, আর সৌদি আরব কথা বলছে তথাকথিত শান্তি আর চুক্তি নিয়ে। আবার একই সাথে ট্রাম্পকে বিলিয়নের পর বিলিয়ন dollar দিয়ে সহযোগিতা করছে। এ কারণে Israel জানে তাদের কিছুই হবে না। তারা জানে আরব দেশগুলো চুপ করে আছে, কেউ কিছু বলবে না। এখন পর্যন্ত Israel পশ্চিম তীরের প্রায় আশি শতাংশ দখল করে ফেলেছে আর পুরো গাজাও নিয়ন্ত্রণে নিয়েছে। আমি নিয়মিত Israeli গণমাধ্যমগুলো অনুসরণ করি।
There is no, and I believe that Israel understands this quite well.
ওরা নিজেরাই বলে, আরবরা আসলে চায় আমরা তাদের হয়ে হামাসকে শেষ করে দিই।
And that is why Israel, quite frankly, does not, doesn't see any cost to reneging on its agreements with Palestinians.
ওরা শুধু চায় আমরা তাদের হয়ে কাজটা শেষ করি।
Israel understands this quite well.
Khaled Abu El ফাদলের এই বক্তব্য দেখিয়েছে ফিলিস্তিন প্রশ্নে নীরবতাও এক ধরনের অপরাধ।
It doesn't see any cost, media quite closely.
মেহেদী হাসানের এই অনুষ্ঠানটি এই বাস্তবতা তুলে ধরে পশ্চিমা গণমাধ্যমে আলোচনার নতুন মাত্রা সৃষ্টি করেছে।
And when Israelis talk about, you know, Arabs want us to finish off Hamas for them, Arabs yeah.
Logan রোজেসের মতো তরুণ ছাত্র কিংবা খালেদ আবু এল ফাদলের মতো অধ্যাপক সবাই যখন ন্যায়ের পক্ষে কথা বলেন, তখন প্রমাণিত হয় মানবতার পক্ষে ওঠা আওয়াজগুলোকে কখনো দমিয়ে রাখা যায় না।
just want us to do the job for them. I, I, I
একটা সময় এই কণ্ঠগুলো গাজাবাসীর শক্তি হয়ে দাঁড়ায়, বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দেয় আমরা তোমাদেরই একজন। Golam Murtuza, B T V news.
সুদানের আল ফাশারে গণহত্যা চালানোর পর শহর থেকে পালানোর জন্য নাগরিকদের একটি পথ বন্ধ করে দিয়েছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। দুই সপ্তাহ আগে আরএসএফ সহিংসভাবে শহরটি দখল করেছিল। শহরের প্রতিরোধ কমিটি বলছে, সম্মিলিতভাবে ভয়াবহ উপায়ে একটি হাসপাতালে আহত ব্যক্তিদের হত্যা করা হয়েছে, যা মাটির দেয়ালে ম্যালিট গেটে মৃতদেহ পোড়ানোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। সুদানের গণহত্যা নিয়ে বিস্তারিত তৃপ্তি ওয়ারির ডেস্ক রিপোর্টে।
সুদানের আলফাশারে গণহত্যা চালানোর পর শহরটি থেকে পালানোর জন্য বেসামরিক নাগরিকদের ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ পথ বন্ধ করে দিয়েছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। শহরটি দখলের পর থেকে সম্ভবত মৃতদেহ সরিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। ইয়েল স্কুল অব পাবলিক হেলথের হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাবে এর একটি নতুন প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বৃহস্পতিবার উত্তর দারফুরের রাজধানী আল ফাশার থেকে প্রাপ্ত স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে তদন্ত প্রতিবেদনটি প্রকাশ করেছে। দুই সপ্তাহ আগে আরএসএফ সহিংসভাবে শহরটি দখল করেছিল। প্রতিবেদনে দেখা গেছে, সাম্প্রতিক মাসগুলোতে শহরের চারপাশে নির্মিত একটি অস্থায়ী বাঁধ চারদিকে মাটির দেয়ালের মধ্যে একটি পালানোর পথ বন্ধ করে দিয়েছে আরএসএফ। ইএলএইচআরএল জানিয়েছে, আরএসএফ মাটির প্রাচীরের কাছে শহর থেকে পালানোর চেষ্টা করা বেসামরিক লোকদের হত্যা করেছে। মিডল ইস্ট I এর পর্যালোচনা করা ভিডিও ফুটেজে প্রাচীরের কাছে বেশ কয়েকটি মৃতদেহ এবং মানুষকে হত্যা করা হয়েছে বলে প্রমাণ দেখানো হয়েছে। ছয় নভেম্বরের ছবিতে আলফাশার হাসপাতালের কালো ধোঁয়ায় পুড়ে যাওয়া দৃশ্যমান কিছু দেখা গেছে, যদিও মৃতদেহ পোড়ানো ঐতিহ্যবাহী ইসলামিক দাফন রীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। প্রতিবেদনে আরএসএফ নিয়ন্ত্রিত শিশু হাসপাতাল থেকে মৃতদেহের মতো জিনিসপত্র সরিয়ে ফেলার প্রমাণ পাওয়া গেছে। সেই সঙ্গে আলফাশার এবং গার্নির মধ্যবর্তী একটি রাস্তায় মৃতদেহ ফেলার আশঙ্কাও উঠে এসেছে। ইএলএইচআরএল জানিয়েছে, গত সপ্তাহে আরএসএফ এর হামলার শিকার হাসপাতাল সম্ভাব্য গণহত্যার স্থান ছিল এবং এই হাসপাতালের বাইরে একটি গণকবর শনাক্ত করা হয়েছে। কিছু মানুষ নিকটবর্তী শহর তাউলিয়া এবং গার্নিতে পালিয়ে গেলেও বেশিরভাগ বেসামরিক নাগরিকের ভাগ্যে কি হয়েছে তা এখনও জানা যায়নি। ইএলআরএইচএল গত সপ্তাহেও বিশ্লেষণ করে দেখেছে, শহরে মানুষের বড় আকারের চলাচল হয়নি। এটি এই ইঙ্গিত দেয়, বেশিরভাগ বেসামরিক নাগরিক মৃত, বন্দী কিংবা আত্মগোপনে থাকতে পারে। Tripti Tewari, B T V news, Dhaka.
আবারও দেশের খবর। চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসে পৌঁছেছে পাকিস্তান নৌবাহিনী জাহাজ পিএনএস সাইফ। আজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালে চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডারের পক্ষ থেকে চিফ স্টাফ অফিসার সফরকারী জাহাজের কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানান। এ সময় বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান হাই কমিশনারের প্রতিনিধি সহ নৌবাহিনীর স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এর আগে জাহাজটি বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বানৌজা স্বাধীনতা তাদের অভ্যর্থনা জানায়।
বাংলাদেশে অবস্থানকালে জাহাজটির অধিনায়ক ও অন্যান্য কর্মকর্তা সহ একটি প্রতিনিধি দল কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চল, commander B N fleet, area superintendent ডকইয়ার্ডের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। পাশাপাশি চট্টগ্রামে অবস্থানকালে জাহাজের অফিসার, নাবিক ও প্রশিক্ষণার্থীগণ চট্টগ্রামের বিভিন্ন ঐতিহাসিক ও দর্শনীয় স্থান, নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটি পরিদর্শন করবেন। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা ও নাবিকগণও পাকিস্তানের জাহাজটি পরিদর্শন করবেন। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পাকিস্তান নৌবাহিনীর জাহাজের বাংলাদেশ সফরের ফলে দুই দেশের মধ্যকার সৌহার্দ্যপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে। শুভেচ্ছা সফর শেষে জাহাজটি আগামী বারো নভেম্বর বাংলাদেশ ত্যাগ করবে। চট্টগ্রাম সরকারি কমার্স কলেজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর একটি কনভেনশন হলে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম এবং প্রধান বক্তা ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রভাষক ডক্টর আ ম ম মাসরুর হোসাইন। চট্টগ্রাম সরকারি কমার্স কলেজের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মুজাহিদুল ইসলামের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে মহানগরের সাবেক আমির শাহজাহান চৌধুরী, জামায়াত নেতা শফিউল আলম, সদরঘাট থানার আমির অধ্যাপক আব্দুল গফুর, মহানগর ইসলামী ছাত্র শিবিরের ভারপ্রাপ্ত সভাপতি মাইমুনুল ইসলাম মামুন, চাকসু ভিপি ইব্রাহিম হোসেন রনি বক্তব্য রাখেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এবারে খেলার খবর। Cricket. Hong Kong international sixes ক্রিকেটের কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে চুয়ান্ন রানে হেরে টুর্নামেন্ট থেকেই বিদায় নিয়েছে বাংলাদেশ। টস জিতে প্রথমে অস্ট্রেলিয়াকে ব্যাটিংয়ে পাঠিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক আকবর আলী। নির্ধারিত ছয় ওভারে দুই উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রানের পাহাড় গড়ে অজিরা। চোদ্দ বলে আট ছক্কায় একান্ন রান করেন বেন ম্যাকডরমট। এগারো বলে এক চার সাত ছক্কায় অধিনায়ক অ্যালেক্স রসের ব্যাট থেকে আসে পঞ্চাশ। এছাড়া ছয় বলের মধ্যে পাঁচটিতে ছক্কা হাঁকিয়ে ত্রিশ রান করেন উইলিয়াম বেসেস্টো। রাকিবুল হাসান আর মোসাদ্দেক হোসেন নেন একটি করে উইকেট। ওই এক ওভারে রাকিবুল চব্বিশ আর মোসাদ্দেক খরচ করেন পঁচিশ রান। রান তাড়ায় আঠারো বলে ফিফটি করেন বাংলাদেশের আবু হায়দার রনি। হাঁকান সাতটি ছক্কা, কিন্তু তার ইনিংস যায় বিফলে। আঠারো বলে দুই চার আর সাত ছক্কায় পঞ্চাশ রানের অপরাজিত ইনিংস খেলেন তিনি। দশ বলে এক বাউন্ডারি আর তিন ছক্কায় পঁচিশ করেন আরেক বোলার রাকিবুল হাসান। ছয় ওভারে পঁচানব্বই রানে থামে বাংলাদেশের ইনিংস। অস্ট্রেলিয়া পৌঁছে যায় সেমিফাইনালে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে ভোরের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস ও দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক পাঁচ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে চার দশমিক আট ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ছয়টা দুই মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা এগারো মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত দুইটা তিপ্পান্ন মিনিটে, জোয়ার সকাল নয়টা একান্ন মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল তিনটা পঁচিশ মিনিটে এবং জোয়ার রাত নয়টা চুয়ান্ন মিনিটে।